তুমি যদি আজ এটা ভাবো যে কেন তোমাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে, এতদিন তো সব কিছু ঠিকঠাকই ছিল তোমাদের মধ্যে, কিন্তু কেন এখন একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, তোমার ফোন মেসেজ সব ইগনোর করছে, কেন সে তোমার ভালোবাসাকে বুঝতে পারছে না? তবে শোনো, জীবনে অনেক সময় নিজের গুরুত্ব বোঝানোর জন্য বা সম্পর্ককে বাঁচানোর জন্য সামনের মানুষটার কাছে যাওয়া দরকার হয় না। অনেক সময় দূরত্ব বাড়ানোরও প্রয়োজন হয়। তুমি যতই তাকে ফোন করবে, যতই তাকে মেসেজ করবে, তাকে দেখা করতে বলবে, তার পেছনে পড়ে থাকবে, সে ততই তোমায় ইগনোর করবে। কারণ সে আজকাল তোমার থেকে দূরত্ব চায়। তুমি দূরত্ব কমাতে চাইবে, সে দূরত্ব বাড়াতে চাইবে। এমন সময় কি করা উচিত বলো তো? মানুষকে নিজের অবস্থায় ছেড়ে দেওয়া উচিত। কারণ কখনো কখনো কোনো মানুষকে কেউই বোঝাতে পারে না, কিংবা বলতে পারো তারা বুঝতেই চায় না। আর দেখবে একটা সময় তুমি নিজেও হাঁপিয়ে যাবে, তারপর তোমার মধ্যে ভালো থাকার দিকগুলো হারাতে শুরু করবে। এর জন্য যদি কেউ তোমার সাথে কথা বলতে চায় তবে ঠিক আছে, তবে কাউকে জোর করো না তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে সময় কাটানোর জন্য। ধীরে ধীরে হয়তো তুমি তার কাছে ডিমান্ড করে বসবে যে হ্যাঁ, তোমায় আমাকে ভালোবাসতেই হবে। এটাই তো আমাদের সবার প্রবলেম। আমরা ভালোবাসাটাকে সব সময় গুলিয়ে ফেলি, আমরা পার্থক্যটাকে বুঝতেই চাই না। মানুষ ভাবে কারো কাছে থাকতে, বারবার এটা প্রমাণ করাতে যে আমি আছি তোমার সাথে, এটাতে নাকি সম্পর্ক অনেক শক্ত হয়। কিন্তু আসলে তা হয় না, বরং সম্পর্ক আরও টক্সিক হয়ে যায়। ম্যাচিউরিটি এটাই যে তোমার একে অপরের ব্যক্তিগত সময়কে সম্মান করা উচিত। যদি তুমি এটা ভাবো যে সামনের মানুষটা শুধু তোমার সাথেই কথা বলবে, অন্য কারো মুখও দেখবে না, সেই দিন থেকেই কিন্তু তোমার সাথে তোমার পার্টনারের একটা দূরত্ব তৈরি হবে, দুজনের মাঝে একটা দেয়াল তৈরি হয়ে যাবে। প্রতিটা মানুষেরই পার্সোনাল স্পেস থাকাটা খুব দরকার। যেমনটা তোমার দরকার, ঠিক তেমনটাই তোমার পার্টনারের দরকার। পার্সোনাল স্পেস মানে এই নয় যে সে তোমার থেকে অনেকটা দূরে চলে গেছে বা সে হয়তো তোমার কাছে আর ফিরবেই না। পার্সোনাল স্পেসটা এই কারণেই দরকার, কারণ মানুষের উচিত একটু নিজের সাথে সময় কাটানো। এতে করে সম্পর্ক আরও বেশি শক্ত হয়।
এমনটা হয় না যে কেউ আমাদের মনের মতো করে বাঁচবে, যেভাবে আমরা ভাববো ঠিক সেইভাবে ভাববে, যেভাবে আমরা চাইবো সেইভাবে কাজ করবে, এমনটা কখনো হয় না। জানো তো, বেশিরভাগ সম্পর্ক এই কারণেই নষ্ট হয়ে যায়। পাশে থাকা মানে সাথে থাকা নয়, পাশে থাকা মানে হৃদয়ের দিক থেকে একে অপরের সাথে যুক্ত থাকা। না হলে যেটা হবে যে তোমরা বাইরে থেকে তো একসাথে থাকবে, কিন্তু ভেতর থেকে দূরত্ব বেড়ে যাবে। তাই যদি সে কিছুটা সময় নিজের জন্য চায়, তবে তাকে সেই সময়টা দেওয়া উচিত। এই কিছুটা সময় তোমার কাজেও লাগবে, তোমার নিজের জন্য যেমন একটু সময় দরকার, তোমার পার্টনারের জন্য একইভাবে একটু সময় দরকার। কিন্তু তুমি তাকে সময় দিতে ভয় পাও যে এই সময়টা তার, এই জিনিসটা তুমি অ্যালাউ করছো না। তার কারণ তুমি ভাবছো সে তোমার থেকে দূরে চলে যাবে, তোমার জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে। তাই বন্ধু, কারোর সাথে এতটা অ্যাটাচমেন্ট রেখো না যে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না। কাউকে নিজের অভ্যাস বানিয়ে ফেলো না, কারণ সবশেষে তোমায় নিজের সাথেই থাকতে হবে। আর সব সময় কেউ তোমার জন্য অ্যাভেলেবল থাকবে না, কারণ সবারই তো নিজের জীবন আছে, তাই না? প্রতিটা মানুষেরই আলাদা আলাদা জীবন হয়, নিজস্ব স্পেস থাকে, সেখানে ইন্টারফেয়ার করা মোটেও ঠিক নয়। কিন্তু আমরা সেটাই করি। আমরা সেই মানুষটার ফোন চাই, ফোনের পাসওয়ার্ড চাই, সর্বদা তাকে স্টক করি যে সে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, আমাকে চিট করছে না তো। ঠিক তুমি তাকে জিজ্ঞেস করতেই পারো। কাউকে অন্ধের মতো বিশ্বাস করাটাও ঠিক নয়, কারণ প্রায় অনেক সময় মানুষ একটু স্পেসের নামে চিট করে থাকে। কিন্তু এতটাও সন্দেহ ঠিক নয় যে সে তোমার থেকে দূরে সরে যেতে শুরু করবে। সবাই নিজের স্বাধীনতা চায়, কেউ চায় না নিজেকে আটকে রাখতে, কেউ চায় না নিজেকে অন্যের মতো করে চালাতে। আর তাছাড়া জীবন মানে তো আনপ্রেডিক্টেবল একটা জিনিস, কখন কি হবে সেটা তো বলা খুবই মুশকিল। তাই আগে থেকে তুমি কি করে অন্যের লাইফে কি ঘটবে সেই ডিসিশনটা তুমি দিয়ে দিচ্ছ, সেটা তো কখনো পসিবল নয়। এখানে তুমি কোনো কিছু নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবে না। আর দেখো, যে যেতে চায় সে এমনিতেই চলে যাবে, তাকে আটকে রাখার চেষ্টা করাটা বোকামো ছাড়া আর কিছুই নয়। আর যে সম্পর্কের মর্ম বুঝবে তারা ঠিক তোমার সাথে সারা জীবন থেকে যাবে। হোক না একটু কম কথা, হোক না একটু কম দেখা, হোক না বাস্তবে দূরত্ব অনেক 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 মাইল, তবুও হৃদয়ের কানেকশনটা যেন খুব কাছাকাছি থাকে, তবেই তো একটা সম্পর্ক জয়লাভ করবে।
এর জন্য বেশি চিন্তা করো না, কারণ কখনো কখনো না সম্পর্কে মিসআন্ডারস্ট্যান্ডিং এসেই পড়ে, সম্পর্কে টানাপোড়েন লেগেই থাকে। তার মানে এই নয় যে তোমার পার্টনার তোমায় চিট করছে। Be positive. তাই একটু সময়, একটু স্পেস দাও, দুজন দুজনকে দাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। কারণ যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার জন্য একটু সময় বের করছো, ততক্ষণ পর্যন্ত তোমার ভুল ত্রুটিগুলো তোমার চোখে তো পড়বে না। তাই সময় দুজনেরই দরকার। তবে কাউকে স্পেস দেওয়া মানে এটাও নয় যে দুম করে একেবারে কথা বলা বন্ধ করে দিলে, তার কেয়ার করলে না। দূরত্ব মানে মাঝে মাঝে তুমি নিজেকেও একটু সময় দাও, যাতে তোমার সম্পর্কও একটু সময় পায়। তাই এত বারবার গা ঘেঁষে থেকো না, একটু দূরত্ব বাড়াও। সম্পর্কে একটু দূরত্ব থাকাটা প্রয়োজন। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ, আর্টে শতদ্রু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওর এইম রাখছি পাঁচশোটি লাইক এবং দুশোটি কমেন্ট। জানি তোমরা করে দেবে, জানি তোমরা আমাদের কোনোভাবেই নিরাশ করবে না। তোমরাও চাইলে তোমাদের লেখা আমাদেরকে পাঠাতে পারো। কিভাবে পাঠাবে ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রইল, প্লিজ একটু চেক করে নিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.